হাই ফ্রেন্ড, আমি Abdul Alim. আমি লেখাপড়া করছি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, গুলশান 2, ঢাকা এবং আমি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট এবং আমি স্মরণ করছি আমার টিচারদেরকে।
আমি আজ দেখাবো স্কেচআপের মাধ্যমে কিভাবে সহজে একটি বিল্ডিং ডিজাইন করা যায়। এজন্য আমি স্কেচআপ সফটওয়্যারটি রান করি। আমি একটি বিল্ডিং ডিজাইন করব যে বিল্ডিংয়ের উইডথ হবে 50 ফিট, লেন্থ হবে 100 ফিট। 50। এজন্য আমি কিবোর্ডে আর ক্লিক করে রেক্টেঙ্গল টুল আর ক্লিক করে 50 ফিট কমা 100 ফিট লিখে এন্টার। এখন আমি কিবোর্ডে পি ক্লিক করব। পি ক্লিক করে একে আমি 9.5 ফিট লিখে এন্টার। এখন আমি কিবোর্ডে এফ ক্লিক করব, একে আমি 1 ফিট লিখে এন্টার। এখন পুনরায় আমি কিবোর্ডে পি ক্লিক করব। পি ক্লিক করে আমি 6 লিখে এন্টার। আর এই অংশটা 6 লিখে এন্টার দিলে হয় বা এর সাথে সমান ইকুয়াল করে দিলেও হয়। আমি এটা ইকুয়াল করে দিলাম। এখন আমি কিবোর্ডে পুনরায় পি ক্লিক করব। পি ক্লিক করে আমি 300 ফিট লিখে এন্টার, মানে 30 তলা বিশিষ্ট, 30 আর নিচে আছে 10, 31 তলা বিশিষ্ট বিল্ডিংটি। এখন আমি কিবোর্ডে এ ক্লিক করে একটি আর্চ নিই। আমি এটা 20 ফিট লিখে এন্টার দিই। এখন আমি কিবোর্ডে পুনরায় পি ক্লিক করে এটাকে আমি ইনক্রিজ করে এই অংশের সাথে ঠিক একদম আমি একটু জুম করে নিই সামান্য। হ্যাঁ, এখন আমি কিবোর্ডে পুনরায় এল ক্লিক করি। এল ক্লিক করে এই অংশকে আমি 10 লিখে এন্টার। আমরা এদিকেও এটা আমি হ্যাঁ কিবোর্ডে আমি এখন 100 ফিট লিখে ইন্টার, কিবোর্ডে এটা করলাম। এখন আমি কিবোর্ডে পি ক্লিক করি, পি ক্লিক করে 6 লিখে ইন্টার। এই অংশটাকে আমি এখন সিলেক্ট করব। হ্যাঁ, আমার সিলেক্ট হয়ে গেছে। এখন আমি কিবোর্ডে এম ক্লিক করি, এম ক্লিক করে এটা ঠিক এখানে ধরে এই কর্নার পর্যন্ত নিয়ে গেলাম। এখন কিবোর্ডে আমি 9x click করে ইন্টার, আমার এখানে 10টা সিঁড়ি হলো। এখন আমি কিবোর্ডে এফ ক্লিক করব, এফ ক্লিক করে আমি এটা 10 লিখে ইন্টার। এখন আমি কিবোর্ডে এল ক্লিক করব। পুনরায় আমি কিবোর্ডে এল ক্লিক করব। এখন আমি কিবোর্ডে ই ক্লিক করে ইরেজার টুলের মাধ্যমে অপ্রয়োজনীয় অংশগুলো কেটে দিই। হ্যাঁ, এখন আমি কিবোর্ডে পি ক্লিক করে একে 10 ফিট পরিমাণ ভিতরের দিকে ঢুকে দিই, 10 ফিট লিখে ইন্টার। এখন আমি এটাকে কালার করতে পারি বা বিভিন্ন ম্যাটেরিয়ালে কাঁচ গ্লাস দিতে পারি অথবা ব্রিক, যে কোনো আমার নিজের ইচ্ছা মতো দিতে পারি। আমি কিবোর্ডে প্রথমে বি ক্লিক করে আমি ম্যাটেরিয়ালগুলো আনি। আমি একে গ্লাস দিই, এটাকে সামনের অংশটা গ্লাস দিই, গ্লাস হয়ে গেল। আর এদিকে আমি কালার করি, কালার আমি টাইলস দিই, টাইলস এটা এই টাইলস করি।
কিছুটা টাইম নিচ্ছে কালার হতে, অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে হয়। এটাকে সিলেক্ট করি, তারপরে এবার কালার করি। আসলে এটা কালার হয়ে গেছে, সাইজে অতি ছোট। আমি এখান থেকে এডিট করতে পারি। এডিট করে আমি 2 ফিট, না 2 ফিটে ছোট হয়েছে, আমি এটা 5 ফিট লিখে এবার দেখা যাচ্ছে না, কালারটি ভালো না। এক কাজ করি, একটু হয়ে গেল, নিচের অংশটা র্যান্ডমলি কালার করি, ভিতরের অংশটাকে আমি কাঁচ গ্লাস দিই। এভাবে আমরা স্কেচের মাধ্যমে অতি খুবই তাড়াতাড়ি একটি বিল্ডিং তৈরি করতে পারি। আসলে স্কেচআপের মাধ্যমে আমি অ্যাকচুয়াল বিল্ডিং পরবর্তী টিউটোরিয়ালে শুরু করব। আমি জাস্ট দেখাচ্ছি কত সহজে স্কেচআপে বিল্ডিং তৈরি করা যায়। অথচ এমন একটি বিল্ডিং যদি আমি ম্যাক্সে তৈরি করতে হয় আমার মিনিমাম 3 থেকে 4 ঘন্টা লেগে যায়, সেখানে স্কেচআপে মাত্র 5 থেকে 6 মিনিটে একটি বিল্ডিং তৈরি করা যায়। যেমন স্কেচআপে ইচ্ছে করলে অটোক্যাডের প্ল্যান ভিউ ড্র করা যায়। যেমন আমি 50 বাই 100, যেমন 50 বাই 100 বা 30 বাই 20, একটি 50 বাই 30 আমি একটি প্ল্যান ভিউ ড্র করব। এজন্য আমি রেক্টেঙ্গুলার টুল আর নিই 30 ফিট কমা 50 ফিট ইন্টার। এখন যদি আমি কিবোর্ডে এফ ক্লিক করি, কিবোর্ডে আমি এফ ক্লিক করলাম, এফ ক্লিক করে 5 ইঞ্চি ভিতর দিকে বর্ধিত করে অফসেট নিলাম।
এখন এই রেখাকে আমি সিলেক্ট করব, করে কিবোর্ডে আমি এম ক্লিক করব। এম ক্লিক করে আমি 50 ফিট, 5 10 50, 12 ফিট, 12 ফিট লিখে এন্টার। এভাবে আমি কিবোর্ডে এখন 4x লিখে এন্টার দেব। সরি, একটা বেশি 3x লিখলে হতো, যাই হোক এটা আমি ডিলিট করব, ডিলিট। এখন কিবোর্ডে আমি এটা সিলেক্ট করে কিবোর্ডে আমি এম ক্লিক করি, করে আমি এটাকে 5 ইঞ্চি অফসেট নিই, 5 থেকে এন্টার। এটা আমি এম ক্লিক করি, করে 5 এন্টার। পুনরায় আমি এটা সিলেক্ট করে এম ক্লিক করে 5 লিখে এন্টার। এটা বন্ধুরা স্কেচআপের মাধ্যমে খুবই সহজে একটি প্ল্যান ড্র করা যায়। আমি জাস্ট এটা দেখালাম। এ থেকে আমি ইচ্ছে করলে এখন 3D-র মাধ্যমে বাড়িও তৈরি করতে পারি। এভাবে আমি পি টুল নেব, পি টুল নিয়ে আমি 9.5 ফিট লিখে এন্টার। আমি ভিতরকারগুলো এভাবে বর্ধিত করতে পারি, করে এর সাথে লাগিয়ে দিলাম। এটাও ইচ্ছে করলে আমি সহজে এখানে দরজা কাটতে পারি। যেমন আমি রেক্টেঙ্গল টুল আর নিয়ে কিবোর্ডে আমি 4 ফিট কমা 7 ফিট এন্টার, একে আমি অফসেট নিয়ে এফ অফসেট এফ ক্লিক করে আমি জাস্ট 3 করে এন্টার। এখন আমি পি ক্লিক করে এই দরজাটি আমি কেটে ফেলতে পারি। এই যে দরজা হয়ে গেল, দেখছেন বন্ধুরা, কেটে দরজা। এভাবে আসলে স্কেচআপে প্ল্যান ভিউ ড্র করা যায়। আমি এটা পুনরায় ব্যাকে যাই।
দেখাচ্ছি প্ল্যানটি আমি এটা ডিলিট করে, এটা ডিলিট করে, এটা ডিলিট করে, এটা ডিলিট করে, ভিতরকার এই রেখাগুলো ডিলিট করে, এই রেখাটা ডিলিট করে, এভাবে সকল রেখা ডিলিট করে দিয়ে শুধু চারপাশে বাউন্ডারি রেখাগুলো রাখলে বোঝা যাচ্ছে একটি প্ল্যান। এভাবে স্কেচআপে আসলে অটোক্যাডের মতো সেম প্ল্যান ভিউ ড্র করা যায় খুব সহজে, এমনকি অটোক্যাডের চেয়ে এটা খুবই ইজি কাজ করে। ঠিক আছে বন্ধুরা, আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। আমি নেক্সট টিউটোরিয়াল নিয়ে আসব। আমি নেক্সট টিউটোরিয়ালে অটোক্যাড থেকে একটি প্ল্যান ভিউ স্কেচআপে নিয়ে এসে সেটা দিয়ে একটি বিল্ডিং তৈরি করব। ওকে বন্ধুরা, ভালো থাকেন।